না, ফ্যামিলিতে দিয়ে দিতে হবে, মেয়ে।
হুম। আপনার নাম কি?
নাম অপর্ণা সামন্ত, বাড়ি মঙ্গলদারি, থানা পাঁশকুড়া, জেলা পূর্ব মেদিনীপুর। আমাদের বাড়ি একতলা বাড়ি ডুবে গিয়ে মানে সব মানে সব কিছু ভেসে চলে গেছে, মানে খুব করুণ অবস্থা আমাদের।
পুরো কি আপনাদের পাড়া বা গ্রাম পুরো একদম জলের তলায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কি অবস্থা আছে?
এখন জলটা নেমে গেছে, কিন্তু প্রচুর মানে হদ পানা হদ টদের জন্য এত বাড়িতে গন্ধ, মানে বাচ্চা টাচ্চা নিয়ে থাকা মানে খুব ক্রিটিক্যাল ব্যাপার।
এখন জলটা ভরে গেছে, ক্ষতি হয়ে গেছে।
মানে এত গ্যাস, চারদিকে আবর্জনা, পোকা মাকড়, মশা মাছি, মানে প্রচুর কষ্ট হচ্ছে আর কি।
আচ্ছা। আর অন্য কোনো সংস্থা বা সরকারি সাহায্যগুলো কি কিছু এসেছে এখানে?
সরকারি সাহায্য কিছু পেয়েছি, কিছু পাইনি। এবার আমাদের গ্রাম ভিতরে বাড়ি তো, মানে হ্যাঁ, মাটি আছে কিছু, অনেকের মাটি অনেকের পাকা, এবার অনেকের বাড়ি পড়ে গেছে, এইসব অনেক রকম সমস্যা হয়েছে।
আচ্ছা। মাটির বাড়ি বেশি নাকি? হুম। আচ্ছা। তারপরে বই খাতা পেনগুলো যেগুলো মানে পড়ার জিনিসগুলো, যারা পড়াশোনার ছেলে মেয়ে তাদের
হ্যাঁ, তাদের হয়েছে।
তাদেরও তো ওইরকম মানে ভিজে গেছে।
আমাদের বাচ্চা ছোট,
ভিজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার বাড়ির অবস্থা কেমন এখন?
আমার ওই রকমই।
পড়াশোনার বই, ওষুধের
ও।
আমাদের বাড়ি একতলা ডুবে গেছে।
প্রেসক্রিপশান সব ডুবে সব নষ্ট হয়ে গেছে।
একটু আপনারা দেখুন।
আমার নাম অভিজিৎ মাঝি, বাড়ি আমার মঙ্গলদারিতে, আমাদের পাঁশকুড়া ব্লকে গোবিন্দনগর অঞ্চল। আমাদের এই এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা নদীর বাঁধ ছিল, সেই নদীর বাঁধ মানুষ সেখানে ভাঙে এবং সেখান থেকে জলটা এসে আমাদের মঙ্গলদারি, একড়া এবং লালচোখ, গোটপাতা, পলতাবেড়া, কয়া সব এই জল মানে থাকে এবং বাঁধের উপর এক কোমর করে জল থাকে, বুঝতে পারছেন? আমরা খুব অসুবিধার মধ্যে ছিলাম এবং আমাদের যত জমি চাষ টাস ছিল সব চাষ সব শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন? আমরা এখন মানে মানুষের অবস্থা খুব খারাপ। কিছু কাঁচা বাড়ি ছিল তারা ভেঙে টেঙে গেছে, বুঝতে পারছেন? আর পাকা ঘর যাদের ছিল তাদের একতলা ডুবে গেছে, বুঝতে পারছেন? এই রকম অবস্থায় আমরা এখন অসহায় অবস্থায় আছি।
খুব অসহায় অবস্থা,
বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসছে, আমরা নিজেরা সহযোগিতা করে আমাদের মঙ্গলদারিতে আমরা লাইনভাবে হ্যাঁ এই আমাদের মৌজায় তিনশোর উপরে এ আছে, পরিবার আছে।
সুষ্ঠুভাবে পরিবার
আমরা সবাইকে যে যে ত্রাণ আসে সবাইকে মিলেমিশে দিই। যেমন আপনারা আসছেন একটা নবধারা ট্রাস্ট থেকে, আমরা আমাদের গ্রামের লোকরা এসেছিল এবং প্রত্যেকে লাইনভাবে সুন্দরভাবে দেওয়া হয়েছে, আমরাও খুশি হয়েছি, বুঝতে পারছেন ব্যবহারে।
আপনাদের এই ব্যাপারে।
আর বলছি এখন পরিস্থিতি কেমন আর আপনারা কি চাইছে এখন?
এখন পরিস্থিতি বলছে আমরা ধান তো আমাদের চলে গেছে, মানুষের এখন সামনে দুর্গাপুজো, মানুষের হাতে টাকা পয়সা নেই, বুঝতে পারছেন?
সামনে পুজো, হুম, নেই,
এটা আমরা চাচ্ছি যে আরও কিছু যদি ত্রাণ আসে অত খেয়ে বাঁচবে। নূতন জামাত থেকে এখন হ্যাঁ খেতে হবে, খেতে হবে, মানে এইটাই এখন আমাদের অসহায়।
ছ মাস তো আমাদের খোরাকি তো শেষ হয়ে গেল না। পরপর দু বছর এটা।
হুম।